এক ফোনেই মিলবে বিনামূল্যে অক্সিজেন। সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু বারাসাতে। শীতকাল চলে এসেছে, এই সময় শ্বাসকষ্টের রোগীদের অক্সিজেনের প্রয়োজন বাড়ে। এই বিষয়টি মাথায় রেখেই 19শে নভেম্বর বুধবার আইনজীবী সুভাষ রঞ্জন সেনগুপ্তর ৮০তম জন্মদিন উপলক্ষে সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু হল। এদিন এই বিনামূল্যে অক্সিজেন পরিষেবার উদ্বোধন করেন বারাসাত পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কণিকা রায় চৌধুরী। ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ধীমান চ্যাটার্জি, ডাক্তার বিবর্তন সাহা, নাট্য ব্যক্তিত্ব সুভাষ মুখার্জি, নবপল্লী সত্যভারতী সংস্থার সম্পাদক শেখর কাঞ্জিলাল সহ বিশিষ্টরা। এরপর এদিন সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির বিনামূল্যে অক্সিজেন পরিষেবা কেন্দ্র থেকেই কণিকা দেবী বেশ কয়েকজন দুস্থ বয়স্ক মানুষের হাতে শীতের জন্য নতুন কম্বল, ফল, মিষ্টি তুলে দেন। কাউন্সিলর কণিকা রায় চৌধুরী জানান, সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে বছরের ৩৬৫ দিনই অসহায় মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে অক্সিজেন পরিষেবা দেওয়া হবে। নির্দিষ্ট ফোন নম্বরে ফোন করলেই অক্সিজেন কনসেন্ট্রেটরের সাথে পৌঁছে যাবে বিনামূল্যে নতুন অক্সিজেন মাস্কও। তিনি বলেন, দৃষ্টান্তমূলক এই উদ্যোগ এক কথায় নজিরবিহীন।
সত্যি কথা বলতে কি, আমার ওয়ার্ডের সুভাষ রঞ্জন সেনগুপ্ত বসবাস করতেন, ওনার সুযোগ্য পুত্র সোহম, উনি একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন এবং সমাজের প্রতি ওনার অনেক অবদান আছে। অনেকেরই বাবা মারা যান, কিন্তু বাবা মার কথা কেউ সেভাবে মনে রাখে না, কিন্তু একমাত্র সোহমকে দেখলাম সত্যি মানে ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করবো ওর পরিবার যেন খুব ভালো থাকে, কারণ ও বাবার উদ্দেশ্যে ও বিভিন্ন সময় গরিব মানুষদের জন্য বিভিন্ন কাজ করে থাকে, তার মধ্যে এটা একটা অন্যতম কাজ যে বিনামূল্যে অক্সিজেন পরিষেবা মানুষকে। কারণ আমরা কোভিডের সময় দেখেছি চারিদিকে মানে অক্সিজেন সিলিন্ডার হাহাকার পড়ে গেছিলো, মানুষ টাকা দিয়েও ডাবল টাকা দিয়ে অক্সিজেন সেভাবে পায়নি। বিশেষত এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেক অনেকেই যারা সিওপিডির পেশেন্ট তাদের শ্বাসকষ্টের প্রবলেম হয়। তাই ও যে এই যে উদ্যোগ নিয়েছে ওর বাবার উদ্দেশ্যে যে বিনামূল্যে মানুষকে এভাবে অক্সিজেন সাপ্লাই করে সমাজের প্রতি ও দায়িত্ব কর্তব্য পালন করবে, সত্যি ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে ও আমার এলাকার ছেলে হিসেবে আমি ভীষণভাবে গর্বিত। আমি ঈশ্বরের কাছে আমিও প্রার্থনা করি ও যেন ওর পরিবার নিয়ে সত্যি ভালো থাকে, আগামী দিন আরও বেশি বেশি করে ও মানুষের জন্য কাজ করবে। তাতে আমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমি পাশে থাকবো।
এদিনই হৃদয়পুর নবসোপানে প্রয়াত আইনজীবী সুভাষ রঞ্জন সেনগুপ্তর ৮০তম জন্মদিন উপলক্ষে শতাধিক দুস্থ শিশুকে বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে এখানেও এদিন অসহায় বয়স্ক মানুষদের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয় সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে।
সোম সুভাষ রঞ্জন সেনগুপ্তের যে ছেলে আর কি, ও ওর বাবার মৃত্যুর পর থেকে এরকম ভাবে বাবার স্মৃতিটাকে এমনভাবে ছড়িয়ে দিচ্ছে, মানে বাবার স্মৃতিটাকে এমনভাবে ধরে রেখেছে, এমনভাবে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে, যেটা অনেক ছেলেরই এখন কিন্তু এটা একটা আদর্শ হওয়া উচিত। দ্বিতীয় কথা হলো যে ওর মধ্যে এমনিতেই সুভাষবাবুর অনুপ্রেরণাতেই ওর মধ্যে এমনিতেই একটা সামাজিক বোধ ছিল। সেই সামাজিক বোধটা ও অনেকদিন ধরেই এই রকম কাজের সাথে জড়িত, বিভিন্ন রকম কাজের সাথে জড়িত। করোনার সময় থেকে এরকম একটা কনসেন্ট্রেটার ও এবং টিম যারা আছে সবাই সবাই মিলে এরকম একটা কনসেন্ট্রেটার কিন্তু বিভিন্ন বাড়িতে দিত। সেটাকে একটা ছাদের তলায় আনা হয়েছে এবং এটা আশা করা যায় এরকম একটা বিনামূল্যে অক্সিজেন কনসেন্ট্রেটর পরিষেবা, এটা কিন্তু বারাসাত কেন আমার জানা নেই যে কোথাও আছে কিনা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোথাও এরকম বিনামূল্যে আছে কিনা সরকারি পরিষেবা ছাড়া। এরকম একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এরকম ভাবে পরিষেবা দিচ্ছে, এটা বারাসাতে শুরু হলো, মানে এটা আমাদের সবার গর্বের। আমরা যারা যারা আমরা অন্তত পক্ষে ওর পাশে যারা যারা দাঁড়াতে পারবো তারাই ভাগ্যবান।
Nobel Bangla.